এটা হচ্ছে আমার লাগানো ডালিম গাছ। তো গাছটাতে হচ্ছে দেখুন ডালিমের ফুল হয়েছে, এই যে দেখা যাচ্ছে ফুলগুলো। আর ডালিমও হয়েছে মাশাআল্লাহ। এই যে একটা ডালিম দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা ডালিম? এই যে ডালিম, অনেক সুন্দর একটা ডালিম হয়েছে। আর একটা আছে নিচে, এই যে নিচে আরেকটা, এটা দেখতে পাচ্ছেন, এই নিচে আরেকটা ডালিম, উপরে আর একটা ডালিম। গাছটা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা গাছ হয়েছে দেখার মতো। তো এই গাছটা থেকে আরো কয়েকবার ডালিম পেরে খেয়েছি, এটা আবার নতুন করে হয়েছে। তো ইচ্ছে করলো আপনার সাথে শেয়ার করার জন্য বিষয়টি। আর গাছটাও দেখতে অসাধারণ, অনেক সুন্দর একটা গাছ, অনেক সুন্দর হয়েছে দেখতে। ডালিমের ফুলটা দেখেন কত সুন্দর, বুঝতে পারছেন? তো ধন্যবাদ বন্ধুরা, আমার পেজটাকে অবশ্যই সবাই ফলো করবেন, ফলো শেয়ার লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা লেবু গাছ। হ্যাঁ, এই লেবু গাছটা আমি আজকে লাগিয়েছি মিনিমাম 6 বছর হবে। তো 6 বছর আমি অনেক লেবু খেয়েছি এই গাছটা থেকে। হ্যাঁ, অনেক সুন্দর একটা গাছ, আর লেবুগুলো অনেক মজার ছিল, অনেক টেস্টি। আর লেবুর ঘ্রাণগুলো অনেক সুন্দর, অনেক ভালো লাগতো আর কি লেবুর ঘ্রাণগুলো। আর এবার লেবু আবার হবে, যখন বৃষ্টি হবে তখন আবার লেবু হবে। এটা হচ্ছে 12 মাসের গাছ, যেটা 12 মাসে হচ্ছে লেবু ধরে। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা গাছ আমাদের, অনেক সুন্দর। এই গাছটা আমি লাগিয়েছি। তো এই গাছটার লেবুটা অনেক মজার। আর এই যে এই গাছের লেবুর ঘ্রাণটা অসাধারণ। হ্যাঁ, আপনি যদি একটু হচ্ছে নাকে দেন বা সামনে আনেন, আপনার ভাত খাওয়ার যে প্রবণতা সেটা আরও বেড়ে যাবে। হ্যাঁ, মানে এত ভালো লাগে আর এত টেস্টি, এত মজার একটা মানে কি লেবু গাছ এটা। তো বন্ধুরা, আপনারা আপনাদের ছাদে এরকম লেবু গাছ লাগাতে পারেন, লাগিয়ে আপনাদের নিজেদের বাড়ির চাহিদা পূরণ করতে পারেন। তো বন্ধুরা, অবশ্যই আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন এবং সবসময় পাশে থাকবেন আর কমেন্ট লাইক করে রাখবেন। আর যারা হচ্ছে আমার ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমাকে ফলো দিবেন, ফলো দিয়ে আমার পেজটাকে রাখবেন আর অবশ্যই ভিডিওতে কমেন্ট করবেন আর হচ্ছে সবসময় পাশে থাকবেন। তাহলে আমি নতুন নতুন ভিডিও দিতে আপনাদেরকে আরও বেশি স্বাচ্ছন্দ্য বোধ করবো। ধন্যবাদ, বাই।
বন্ধু দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এক জাম্বুরা গাছ, এটা আমার লাগানো জাম্বুরা গাছ, ঠিক আছে। এই জাম্বুরা গাছটা আমি লাগিয়েছি আজকে হচ্ছে 3 বছর হয়ে যাচ্ছে। তো বেশ কয়েকবার জাম্বুরা ধরেছিল এবং খেয়েছি। হ্যাঁ, এবার আশা করি হবে। জাম্বুরা গাছটা দেখতে পাচ্ছেন মোটামুটি ভালোই বড় হয়েছে। হ্যাঁ, আর জাম্বুরা খেতে অনেক টেস্টি, অনেক মজার। পাতাগুলো দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, পাতাগুলো আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর দেখা যাচ্ছে, অনেক সুন্দর পাতাগুলো। আর এটা জাম্বুরাগুলো অনেক বড় বড় হয়, বড় সাইজের জাম্বুরা হয়। তো আপনারাও আপনাদের ছাদে এরকম জাম্বুরা গাছ লাগাতে পারেন এবং হচ্ছে নিজেরা খেতে পারেন এবং যারা পাড়া প্রতিবেশী আছে তাদেরকেও দিতে পারেন। এই জাম্বুরা গাছটা, জাম্বুরাগুলো অনেক বড় হয় এবং অনেক টেস্টি খেতে। ধন্যবাদ বন্ধু, আর সবাই ভালো থাকবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা অনেক উপকার একটা গাছ, হ্যাঁ, তুলসী গাছ, যেটা রস খেলে হচ্ছে মানুষের হাঁচি কাশি জ্বর অনেক কিছু ভালো হয়ে যায়। এই তুলসী গাছটা নতুন লাগিয়েছি, দেখতে পাচ্ছেন দেখতে অনেক সুন্দর তুলসী গাছটা। দেখতে পাচ্ছেন কত সুন্দর তুলসী গাছটি। দেখুন, এটা হচ্ছে এটার রস খেলে মানুষের হচ্ছে অনেক কিছু সেরে যায়, অনেক রোগ সেরে যায়, যেমন হাঁচি কাশি, হ্যাঁ, অনেক কিছু উপকার হয়। তো এই গাছটা আপনারা আপনাদের ছাদে লাগাতে পারেন। এটা হচ্ছে আমার লাগানো হচ্ছে গোলাপ গাছ। দেখতে পাচ্ছেন আমার গাছে অনেক সুন্দর একটা গোলাপ হয়েছে। এখানে প্রচুর পরিমাণে গোলাপ হয় প্রতি বছরে, প্রতি বছরে এখানে গোলাপ হয়, অনেক সুন্দর সুন্দর গোলাপ হয় আর অনেক বড় বড় গোলাপগুলো। আপনারা ইচ্ছা করলে আপনাদের ছাদে গোলাপ গাছ লাগাতে পারেন। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর গোলাপ। আর এটা হচ্ছে আমার লাগানো আমড়া গাছ। দেখতে পাচ্ছি এখানে অনেকগুলো আমড়া হয়েছে। দূর থেকে দেখুন এখানে আমড়া গাছটা, হ্যাঁ, কত সুন্দর দেখতে পাচ্ছেন আমড়া গাছটা। এটাতে প্রচুর পরিমাণে আমড়া হয়, প্রতি বছর আমড়া হয়। কিছুদিন আগে আমরা খেয়েছি এই যে আমড়া। তো অবশ্যই বন্ধুরা আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই ফলো দিয়ে রাখবেন আমার পেজটা এবং কমেন্ট লাইক করবেন। ধন্যবাদ সবাই। আর বন্ধু দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পেয়ারা গাছ। কিছুদিন আগে হচ্ছে ডাল কেটে দিয়েছি যাতে নতুন করে আবার পেয়ারা ধরে আর গাছটা একদম ছড়িয়ে যায়, ওই জন্যে ডালটা কেটে দেওয়া হয়েছে গাছটা। দেখতে পাচ্ছেন এটা তো অনেক মিষ্টি হয় ফলগুলো, আর পেয়ারাগুলো অনেক খেতে অনেক মজা এবং অনেক টেস্টি। এটা হচ্ছে আমার ছাদ বাগান পেয়ারা গাছ। আপনারা আপনার ছাদে বাগান করতে পারেন এবং হচ্ছে পরিবারের হচ্ছে চাহিদা পূরণ করতে পারেন।
এটা হচ্ছে আমার লাগানো আম গাছ। এই গাছটা লাগিয়েছি 1 বছর হয়েছে। তো এই পর্যন্ত আমি আম খেয়েছি, 4 থেকে 5টা আম খেয়ে ফেলছি। এবার এই বছর আবার আম হবে। এটা হচ্ছে 12 মাসে আম গাছ, 12 মাসে এই গাছটাতে আম হয়। দেখতে পাচ্ছেন আবার ফুল চলে আসছে, এই যে ফুল চলে আসছে আবার। গাছের ফুল দেখতে পাচ্ছেন, এই যে গাছের ফুল চলে আসছে, এই যে আরেকটা ফুল চলে আসছে। এই দেখুন গাছের ফুল চলে আসছে, মানে হচ্ছে আবার আম হবে। আর গাছটাও দেখতে অনেক সুন্দর, আর গাছের আমগুলো খেতে অনেক মিষ্টি। আবার যদি আম হয় আপনাদেরকে আবার দেখাবো আমি ভিডিও করে আমগুলো। গাছটা আস্তে আস্তে অনেক বড় হয়ে যাচ্ছে। তো বন্ধুরা, আপনারা যারা হচ্ছে ইউটিউব থেকে দেখছেন তারা আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফলো লাইক কমেন্ট করবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই ফলো করবেন পেজটাতে এবং হচ্ছে লাইক কমেন্ট করবেন, আর আমার পাশে থাকবেন সবসময় আশা করি।